আসসালামু আলাইকুম। আমরা এখন বাংলাদেশের সব থেকে বড় এলিভেটেড হাইওয়ে এক্সপ্রেস, মানে এটা কি ব্রিজ, বড় ব্রিজ, বাংলায় বলে ব্রিজ। ব্রিজের সামনে আছি, দাঁড়াই একটু মিহালের দেখাই পরিবেশ। এই ব্রিজের সৌন্দর্যটা আপনাদের দেখাবো। মিহালের একটু খোসা দিই না।
মিহাল, মিহাল, বিশ্বাস কর বাবা, আমি তোর সাথে নাই, আমি দেই নাই, তোর আম্মু দিছে, যে তোর আম্মু ইমানদার।
আমি দিছি, আমি কিভাবে দিলাম? মিথ্যে কথা কেন বলছো তুমি?
হ্যাঁ, আমি দেই নাই তোমারে আব্বু, আমি করি নাই তোমার এটা, বিশ্বাস করো।
আমি কখন দিলাম? মিহাল,
দেখো কেমন রাস্তায় আইছি আমরা, কই যাইতেছি দেখো। এই যে কক্সবাজারের কাছাকাছি আয়া পড়ছি মিহাল।
এই তুমি ওরম করছো কেন?
এই যে এখন নামুম নিচে আমরা ডলফিন মোড়, ডলফিন মোড় নামুম এখন আমরা।
ওই দেখো
হ্যাঁ, কইতাই আমার কি এখন নামান লাগবো তো গাড়ির থেকে। এই দেখো আমরা কোন জায়গায় আইছি, সেই দেখো, ওয়াও বিউটিফুল ফ্যান্টাস্টিক। দেখো দেখো, এই জায়গা কখনো দেখো নাই মিহাল।
মহাখালী, তোর শ্বশুর বাড়ি মিহাল।
এই মিহাল, এলিভেটেড কয় এটার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখো, এইটার উপর দিয়ে দেখো, সবচেয়ে বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঢাকার ভিতরে।
এর থেকে বড় আর নেই, এর থেকে বড় আর নেই।
হ্যাঁ, এর থেকে বড় এলিভেটেড ভাই আর বড় এলিভেটেড আছে ভাই কোনরা? এর থেকে এইটাই বড়, এর থেকে বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর নাই, বুঝতে পারছো?
বাংলাদেশে এটাই বড়।
হু দাই ম্যামও করবো, এর থেকে বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে নাই। একটু সে আছে দেখো, অভিজ্ঞতা নাও, পরে আমি এটার বিষয় ডিটেলস বলতেছি তোমারে।
তুমি বলো, আমি একটু শুনি ডিটেলসটা বলো।
হ্যাঁ, ডিটেলসটা হচ্ছে গিয়ে আমরা এখন আছি ঢাকার এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের উপরে।
হুম
এটা হচ্ছে আপনার উত্তরা যে এয়ারপোর্ট ছিল ওইখান থেকে শুরু করে আমরা এখন নামবো কোথায় ভাই? হ্যাঁ, হাতির ঝিল হয়ে নামতেছি। আমরা যাচ্ছি হাইকোর্টে। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে এবং রাস্তাটা খুবই সুন্দর, দেখেন একদম ফাঁকা, অনেক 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 ভালো দেখার মতো ডাইনে বামে।
হুম
আর আমাদের এই যে আমার পোলাটা আছে, এত ঘুমাইছে এ এ এ করে, এই রাস্তা আর তো দেখতে পারবে না, আর তো এখন না, কারণ ওর মাদ্রাসা কিন্তু খোলা হয়ে যাচ্ছে, মাদ্রাসা বন্ধ, এই জন্য সাথে করে আমি আসছি এবং আপনাদের ভাবিকে নিয়ে আসছি। তুমি কিছু বলো, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি কিন্তু অনেক ঘুম আসছে। সকালে উঠে এসে তুমি 6টার দিকে, আমার খুব কষ্ট করেছি, রান্না করেছি।
কি এর মধ্যে কি পান্তা বাদে কি?
কি হ্যাঁ, সত্যি কথাই তো আমি।
আমি কইছি তুমি কইবা ভাল লাগতাছে রাস্তা সুন্দর বিউটিফুল, তুমি কো 5টা বাজে উঠছো, যাও পাগল।
হ্যাঁ, ও
এই যে দেখেন সবুজ গাছপালা ঢাকার ভিতরে, দেখছেন দারুণ একটা সিনারি। কেমন মাথা বের করো, কে ফুসকি দাও কে এখন, এখন ফুসকি দাও, সিট বেল্ট বান্ধ। এই যে মিহাল,
আমার একটা মাছ কিনে দিবা, তাহলে আমার অনুভূতি অনেক সুন্দর।
ও
আমার একটা মাছ কিনে দিবা, তাহলে আমার অনুভূতি অনেক ভালো।
হ্যাঁ তাই,
দিবা না? তুমি কও তো, দেও না।
ওকে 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 okay,
কি ওকে দিবা? একটা মাছ কিনে নিয়ে আসবো। কালকে বাজারে গেলাম, দিলে না কেন কিনে? আমি আর মিহাল দেখলাম, তোমার তো কোনো ফিলিংসই হলো না যে আমরা দুজন মাছ দেখছি।
I have no feel, okay, no feelings.
না, ইংলিশে কথা কবা না, বাংলায় কথা কবা।
পাগলা মিহাল, তুমি কিছু কও তোমার আম্মুরে, তোমার খুঁজাইছে।
এই মিহাল, এই মিহাল, Mihal, what is this?
সালাম, আমি আর মিহাল দেখি। মা।
You are rubbish.
এই!
এই ও কি ইংলিশ বুঝে পারে?
একদম বাজে কথা বলবো না।
আমি কি কইছি ইংলিশে?
তুমি রাবিশ বললে কিসের জন্য?
ও ইংলিশের মানে কি যদি কয়ে পারে?
না।
হ্যাঁ, রাবিশের মানে কি কো?
মিহাল, তুই বল তো। এই মিহাল।
মিহাল, রাবিশের মানে কি বলো?
বলো, আমার রাবিশ বলছো কেন?
রাবিশের মানে কি বলো?
কি রাবিশ?
জানো না?
ময়লা, তোর ময়লা কাছে, তুই কাছে তুমি ময়লা। এই,
আমি কই নাই, রাবিশের অর্থ হইছে গোলাপ ফুল। ও ও মিহাল, এই যে কামড় দেখ। রাবিশের মানে হইছে কি আব্বু?
আমি গোসল করে আইলাম।
তে ভালো হইছে গোলাপ ফুল, গোলাপ ফুল, we are গোলাপ, we are rose, rose.
না না, রোজ আমার সামনে তুমি ইংলিশ কে করতে পারবে না। আমি সব কখন আমি ঠেকালাম না?
এই যে কামড় দিছে ফট করে।
মিথ্যে কথা কও কেন? আমি ঠেকাই দিলাম।
তোমাদের সাথে আর কথা নাই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সি you next.